আমার কথা একটাই, এ বাংলাদেশে আওয়ামী লীগ ফিরতে পারবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আপনি অবগত আছেন, 2009 সালে বাংলাদেশ প্রেমিক কত সেনাবাহিনীকে হত্যা করেছে। এরপরে 2013 সালে শাপলা চত্বরের মধ্যে এরা নির্মমভাবে নিপীড়ন করেছে, কওমির সোনালী সন্তানদেরকে এরা নির্মমভাবে হত্যা করেছে। এরপরে 2020 সালে মোদিকে বাংলাদেশে এনে বিভিন্ন প্রকার নাটক করে আমার বাংলাদেশের তাওহিদি জনতাকে, মাদ্রাসার ছাত্রদেরকে নির্মমভাবে হত্যা করেছে। 2024 সালের কথা তো বলাই লাগে না, 2024 সালে প্রায় 2000-এর বেশি ছাত্র জনতাকে হত্যা করেছে, শিশু বাচ্চাকে হত্যা করেছে। আপনারা জানেন, হেলিকপ্টার দিয়ে গুলি করে কত শিশু বাচ্চাকে হত্যা করেছে, এটার কোনো হিসাব নেই। কত মায়ের বুক খালি করেছে, কত বোনকে বিধবা করেছে, কত সন্তানকে এতিম করেছে, এটার কোনো হিসাব নেই। এই আয়নাঘর সৃষ্টি করেছে আওয়ামী লীগ, এই শেখ হাসিনা আওয়ামী লীগ, এই শেখ হাসিনা আয়নাঘর সৃষ্টি করে কত মানুষের জীবন কেড়ে নিয়েছে। এই আয়নাঘরের প্রত্যেকটা দেওয়ালের মধ্যে রয়েছে আপনার নির্যাতিত নিপীড়িত মানুষের হাহাকার। তাই এই সমস্ত খুনি শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে দেখতে চাই না। আমার কথা একটাই, আমার কথা একটাই, এ বাংলাদেশে আওয়ামী লীগ ফিরতে পারবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আপনারা বলতে পারেন, আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে কেন? হ্যাঁ, আমি আওয়ামী লীগের বিরুদ্ধে, কারণ আওয়ামী লীগ হত্যাযজ্ঞ করে। হ্যাঁ, আমি শাহবাগীদের বিরুদ্ধে, কারণ শাহবাগীরা 2013 সালে আমার ভাইদের রক্ত পান করেছে। হ্যাঁ, আমি ধর্ষকদের বিরুদ্ধে, কারণ ধর্ষণ করলে পাপ হয়, কবিরা গুনাহ হয়। এই সমস্ত ধর্ষণরা এই বাংলাদেশে থাকতে পারবে না। আমি এই জন্য প্রতিবাদী, কারণ আমি কওমির সন্তান, I am student of Qaumi. সুতরাং আমি যতদিন বেঁচে থাকবো, এই বাংলাদেশের কওমি ছাত্র জনতা যতদিন বেঁচে থাকবে, এই বাংলাদেশে কোনো অন্যায় হতে দেব না। ইনকিলাব জিন্দাবাদ, কওমি মাদ্রাসা জিন্দাবাদ।